বিভিন্ন রিসার্চ কর্মসূচি চালনা করে বিএডিসি সহ আপনার বীজ উৎপাদন কেন্দ্র, আপনার বিভিন্ন এই কৃষি উন্নয়নের জন্য কর্মসূচি গ্রহণ করে কৃষিতে বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে গেছেন এবং খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা এনে দিয়েছেন। আমাদের তার আগে শেখ মুজিবের আমলে এদেশকে টপলেস বাস্কেট বলা হতো, তলাবিহীন ঝুড়ি বলা হতো। তলাবিহীন ঝুড়ি মানে কি? যে একটা ঝুড়িতে যদি তলা না থাকে আপনি যা রাখবেন তাই পড়ে যাবে। তো শেখ মুজিবের সময়ে দেশ থেকে দেশের বৈদেশিক ইনকাম সহ এদেশে যা ইনকাম হতো সবই আওয়ামী লীগ এবং শেখ মুজিবের পকেটে যেত, জাতির জন্য কোনো কিছুই থাকতো না। এই জন্য তদনন্তর আমেরিকান পররাষ্ট্র মন্ত্রী উনি বাংলাদেশকে টপলেস বাস্কেট বলেছিলেন। জিয়াউর রহমান এসে অর্থনীতিকে সুদৃঢ় ভিত্তির উপর প্রতিষ্ঠা করে এদেশকে টপলেস বাস্কেটের, বটমলেস বাস্কেটের যে অপবাদ সেটা থেকে মুক্ত করেছিলেন। জাতিকে আন্তর্জাতিকভাবে একটা মর্যাদার আসনে প্রতিষ্ঠিত করেছিলেন। শেখ মুজিবের আমলে ভারতের উপরে যে নির্ভরশীলতা ছিল, ভারতের যে অঙ্গরাজ্যে পরিণত হয়েছিল, জিয়াউর রহমান স্বাধীন পররাষ্ট্রনীতির মাধ্যমে ভারতের নিকট থেকে বাংলাদেশকে বের করে নিয়ে এসে পৃথিবীর সমস্ত রাষ্ট্রের সাথে বন্ধুত্ব, কারোর সাথে শত্রুতা নয়, এই নীতিতে এগিয়ে যেয়ে আন্তর্জাতিকভাবেও বাংলাদেশকে একটি প্রতিষ্ঠিত দেশ হিসাবে, মর্যাদাপূর্ণ দেশ হিসাবে প্রতীয়মান করে বাংলাদেশের জাতি হিসাবে পৃথিবীর সামনে তুলে ধরেছিলেন এবং সমস্ত রাষ্ট্র সেই সময় থেকে বাংলাদেশকে একটি সমীহ করত, বাংলাদেশকে একটি মর্যাদাশীল দেশ হিসাবে গণ্য করত। এগুলো সবই জিয়াউর রহমান সাহেবের আমলে প্রতিষ্ঠিত হয়েছে। এবং এই যে বিদেশে এত লোক যাচ্ছে, আমাদের যে রেমিটেন্স আসছে, এই রেমিটেন্সের গোড়াপত্তন করেছিলেন জিয়াউর রহমান সাহেব। উনি প্রথমে মধ্যপ্রাচ্যে বিভিন্ন দেশের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করে মধ্যপ্রাচ্যে আমাদের দেশের যে বাড়তি শ্রমিক, উদ্বৃত্ত শ্রমিক, সেগুলো সেখানে পাঠিয়ে সেখান থেকে লক্ষ লক্ষ ডলার আমদানি করে আমাদের দেশকে শক্তিশালী অর্থনীতির উপর ভিত্তির উপর প্রতিষ্ঠিত করেছিলেন। তাই আজকে জিয়াউর রহমান নাই, এই সময় খালেদা জিয়া ক্ষমতায় আসার পরে দেশের যে উন্নয়ন হয়েছিল, দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার ছিল, আবার শেখ হাসিনা ক্ষমতায় এসে মানুষের সেই গণতান্ত্রিক অধিকার, মানুষের মানব অধিকার, মানুষের জীবনযাত্রা নির্বাহের যে ন্যূনতম চাহিদা, সেগুলো পূরণের যে দাবি, সেটাকে উপেক্ষা করে সমস্ত সম্পদ লুটপাট করে বিদেশে পাচার করে মানুষের জীবনকে, দেশকে একটি অস্থিতিশীল অবস্থায় ফেলে দিয়েছিলেন এবং ভারতের একটি অঙ্গরাজ্যে পরিণত করেছিল। ভারতের ট্রানজিট দেওয়া, ভারতের ওই সেভেন সিস্টার রাষ্ট্রে আমাদের দেশের উপর দিয়ে পরিবহনের মাধ্যমে তাদের শ্রমিক সহ বিভিন্ন সামগ্রী চলাচল করবার সুযোগ দিয়ে আমাদের দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে হুমকির মধ্যে ফেলে দিয়েছিল। এই পাঁচই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে স্বৈরাচারী শেখ হাসিনা সরকার পালিয়ে যাওয়ার পরে আবার আমরা আমাদের গণতান্ত্রিক ফিরিয়ে পেয়েছি। এই যে পাঁচ তারিখের যে আন্দোলন, ছাত্র জনতার আন্দোলন, এই আন্দোলন একদিনে হয়নি। BNP দীর্ঘ সতেরো বছর স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে, আওয়ামী লীগের দুঃশাসনের বিরুদ্ধে, আওয়ামী লীগের লুটপাটের বিরুদ্ধে, জনগণের জীবনকে দুর্বিষহ করার যে ভুল নীতি তার বিরুদ্ধে আন্দোলন করেছিল। সেই আন্দোলনই হাইয়েস্ট কালমিনেশন হলো পাঁচই আগস্টের অভ্যুত্থান, ছাত্র জনতার অভ্যুত্থান। একদিনে মানুষ রাস্তায় নেমে আসেনি। এই যে আন্দোলন, এই যে শেখ হাসিনার জনগণের কথা বলার অধিকার থেকে বঞ্চিত করা, শেখ হাসিনা শেখ হাসিনা জনগণের গণতান্ত্রিক অধিকারকে কেড়ে নিয়ে যে একদলীয় শাসন কায়েম করে দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি, একটি শ্বাসরুদ্ধকর পরিস্থিতির মধ্যে ফেলে দিয়েছিল। মানুষ দম ফেলতে পারছিল না, মানুষ তার পরিবার পরিজন নিয়ে টিকে থাকার যে ন্যূনতম চাহিদা তার ইনকাম দিয়ে সেটাও পাচ্ছিল না। সেই অবস্থায় ফেলে দেওয়াতে মানুষের মধ্যে যে ক্ষোভ, যে কমন রিজেন্টমেন্ট গড়ে উঠেছিল ছাত্র জনতার এবং BNP র আন্দোলনের কারণে মানুষের মধ্যে এই স্বৈরাচারী শেখ হাসিনার প্রতি যে ক্ষোভ, যে দুঃখ, যে চেতনা, যে মিলিটান্সি গড়ে উঠেছিল সেইটাই ছাত্র জনতা কাজে লাগিয়ে শেখ হাসিনাকে, স্বৈরাচারী সরকারকে হটিয়ে এদেশে আবার গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে এনেছে। তাই এই আন্দোলনের মাস্টার মাইন্ড আমাদের তারুণ্যের প্রতীক ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। তারেক রহমানই এই ছাত্র জনতাকে বিভিন্ন সময়ে বিভিন্ন পরামর্শ দিয়ে, বিভিন্ন পরিকল্পনা দিয়ে, বিভিন্নভাবে তাদেরকে উৎসাহিত করে এই আন্দোলন সফল পরিসমাপ্তির দিকে নিয়ে গিয়েছেন। তাই আজকে আমাদের এই দিনে শপথ নিতে হবে যে আমরা এদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার রক্ষার জন্য BNP র সৃষ্টি হয়েছিল, আমরা এই কর্মসূচিকে সামনে এগিয়ে নিয়ে যাব। আর BNP ক্ষমতায় না থাকলে আবার যদি অন্য কোনো দল ক্ষমতায় আসে, তাহলে মানুষের যে মুক্ত পরিবেশ, যে গণতান্ত্রিক পরিবেশ, গণতান্ত্রিক অধিকার, মানবাধিকার, এইগুলো রক্ষা হবে না। তাই আমাদেরকে এখন থেকেই আমাদের দলকে শক্তিশালী করতে হবে, BNP শক্তিশালী করতে হবে, BNP কে সাংগঠনিক কাঠামোর মধ্যে নিয়ে আসতে হবে। নিয়ে এসে আগামী দিনে যে নির্বাচন হবে, এই নির্বাচনে আমাদের দল যাকেই প্রার্থী করুক, যেই এমপি নমিনেশন নিয়ে আসুক, আমরা সবাই দলীয়ভাবে, সুশৃঙ্খলভাবে, একতাবদ্ধভাবে তার পেছনে কাজ করে তাকে বিজয়ী করে যাতে BNP ক্ষমতায় আসতে পারে। আমাদের আগামী দিনের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যাতে এদেশের প্রধানমন্ত্রী হয়ে এদেশের মানুষকে আবার উন্নয়নের ধারায় নিয়ে যেতে পারে, মানুষের জীবনযাত্রাকে স্বাভাবিক গতিতে ফিরিয়ে নিয়ে আসতে পারে, আমার দেশটা আমাদের দেশটা যেন খুব শক্তিশালী অর্থনীতি ভিত্তির উপরে প্রতিষ্ঠিত হতে পারে, প্রতিষ্ঠিত হতে পারে, আমরা সেই পক্ষে কাজ করে যাব। এই অঙ্গীকার, এই প্রতিশ্রুতি আমাদের মধ্যে সৃষ্টি করতে হবে এবং আমাদের ব্যাপক কর্মী বাহিনীর মধ্যেও আমাদের এই চেতনা ফিরিয়ে আনতে হবে। এবং আমি আশা করি আপনারা এই চেতনার ধারক, এই চেতনার বাহক, এই জনগণের গণতান্ত্রিক অধিকার রক্ষার সৈনিক, এই সৈনিক হিসাবেই আজকে আপনারা এখন উপস্থিত হয়েছেন। তাই আমাদের আজকে শপথ নিতে হবে, আগামী দিনে যে কোনো বাধা আসুক, যে কোনো